আপনি কি জানেন জান্নাতের সুগন্ধ কত দূরের পথ থেকে পাওয়া যাবে? কোন পাপ কাজটিকে নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য বলা হয়েছে? দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? কোন সূরাটি মাগরিবের নামাজের পর নিয়মিত পাঠ করলে কোনোদিন রিজিকের অভাব হয় না? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিশ্রুতি ভঙ্গ করা কার চরিত্র? অপশনগুলি হচ্ছে মুশরিকের, কাফেরের, ফাসিকের নাকি মুনাফিকের। সঠিক অপশনটি হচ্ছে ফাসিকের। প্রতিশ্রুতি ভঙ্গ করা ফাসিকের চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সময় কোন বাহনে করে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গিয়েছিলেন? অপশনগুলি হচ্ছে বোরাক, উট, ঘোড়া নাকি গাধা। সঠিক উত্তরটি হচ্ছে বোরাক। হাদিসে কখন শ্রমিকের পারিশ্রমিক দিতে বলা হয়েছে? অপশনগুলি হচ্ছে ঘাম শুকানোর পরে, ঘাম শুকানোর আগে, মাস শেষে নাকি ঈদের সময়। সঠিক অপশনটি হচ্ছে ঘাম শুকানোর আগে শ্রমিকের পারিশ্রমিক দিতে বলা হয়েছে হাদিসে। Islam শব্দের অর্থ কী? অপশনগুলো হচ্ছে স্বীকার করা, মেনে নেয়া, অনুগত্য করা নাকি বিশ্বাস করা। সঠিক অপশনটি হচ্ছে অনুগত্য করা। আর্থিক ও দৈহিক ইবাদত কোনটি? অপশনগুলো হচ্ছে যাকাত, হজ, নামাজ নাকি রোজা। সঠিক অপশনটি হচ্ছে যাকাত, আর্থিক ও দৈহিক ইবাদত। দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না? অপশনগুলো হচ্ছে মক্কা, তায়েফ নাকি মদিনায়। সঠিক অপশনটি হচ্ছে মক্কা এবং মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই দুটি শহর ব্যতীত দাজ্জাল পৃথিবীর যে কোনো প্রান্তে প্রবেশ করতে পারবে। জান্নাতের সুগন্ধ কত দূরের পথ থেকে পাওয়া যাবে? অপশনগুলো হচ্ছে পঞ্চাশ বছরের পথ, পাঁচ হাজার বছরের পথ, এক হাজার বছরের পথ নাকি একশো বছরের পথ।
সঠিক অপশনটি হচ্ছে একশো বছরের পথ। ইসলামী স্থাপত্য সৌন্দর্য বৃদ্ধির জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? অপশনগুলি হচ্ছে ক্যালিগ্রাফি, মূর্তি, মিনা নাকি রঙিন কাজ? সঠিক অপশনটি হচ্ছে মিনা। জান্নাত বেহেশতের চাবি এটি কার বাণী? অপশনগুলি হচ্ছে আল্লাহর, জিবরাইলের, নবীজির নাকি সাহাবীদের? সঠিক অপশনটি হচ্ছে নবীজির। কোন ফেরেশতা কিয়ামত শুরু হওয়ার জন্য শিঙ্গা বাজাবেন? অপশনগুলো হচ্ছে আজরাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, জিবরাইল আলাইহিসসালাম নাকি মিকাইল আলাইহিসসালাম? সঠিক অপশনটি হচ্ছে ইসরাফিল আলাইহিসসালাম কিয়ামত শুরু হওয়ার জন্য শিঙ্গা বাজাবেন। কোন ইবাদত মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে? অপশনগুলি হচ্ছে হজ, রোজা, দান সদকা নাকি নামাজ? সঠিক অপশনটি হচ্ছে নামাজ। নামাজ মানুষকে অশ্লীল ও ফাহেশা কাজ থেকে বিরত রাখে। জহুরের নামাজ সর্বমোট কত রাকাত? অপশনগুলি হচ্ছে চার রাকাত, আট রাকাত, দশ রাকাত নাকি বারো রাকাত? সঠিক অপশনটি হচ্ছে জহুরের নামাজ সর্বমোট বারো রাকাত। হাদিসে জিবরাইল আলাইহিসসালামের কয়টি ডানা আছে বলে উল্লেখ রয়েছে? অপশনগুলি হচ্ছে একশো ডানা, এক হাজার ডানা, ছয়শত ডানা নাকি দুটি ডানা? সঠিক অপশনটি হচ্ছে ছয়শত ডানা জিবরাইল আলাইহিসসালামের রয়েছে। যারা ঈমান এনেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছে তাদেরকে কি বলা হয়? অপশনগুলো হচ্ছে সাহাবী, মুমিন, ঈমানদার নাকি মুসলমান? সঠিক অপশনটি হচ্ছে সাহাবী, তাদেরকে সাহাবী বলা হয়। কোন পাপ কর্মটি আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করার সমতুল্য? অপশনগুলো হচ্ছে জিনা, মানুষ হত্যা, ঘুষ নাকি সুদ?
সঠিক অপশনটি হচ্ছে সুদ। সুদ পাপ কর্মটি আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করার সমতুল্য। হাদিসে কোন পাপটিকে নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য বলা হয়েছে? অপশনগুলো হচ্ছে হিংসা, গীবত, সুদ খাওয়া নাকি ঘুষ খাওয়া। সঠিক অপশনটি হচ্ছে সুদ খাওয়া। হাদিসে সুদ খাওয়াকে নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য বলা হয়েছে। মাগরিবের ফরজ নামাজ কত রাকাত? অপশনগুলি হচ্ছে এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত নাকি চার রাকাত। সঠিক অপশনটি হচ্ছে তিন রাকাত। মাগরিবের ফরজ নামাজ তিন রাকাত। ইসলামে কোন দিক দিয়ে থুতু ফেলা নিষেধ করেছেন? অপশনগুলো হচ্ছে উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে নাকি দক্ষিণ দিকে। সঠিক অপশনটি হচ্ছে পশ্চিম দিকে থুতু ফেলা নিষেধ করেছেন। ইসলামে কোন দিকে ফিরে ইস্তিনজা করা নিষেধ করেছেন? অপশনগুলি হচ্ছে পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর ও দক্ষিণ দিকে। সঠিক অপশনটি হচ্ছে পূর্ব ও পশ্চিম দিকে ইস্তিনজা করা নিষেধ করেছেন। আসহাবে কাহাফের গুহার ঘটনায় কয়জন লোক ঘুমিয়েছিলেন? অপশনগুলি হচ্ছে সাতজন, নয় জন, পাঁচজন নাকি এগারো জন। সঠিক অপশনটি হচ্ছে সাতজন। আসহাবে কাহাফের গুহার ঘটনায় যুবকেরা কত বছর ঘুমিয়েছিল? অপশনগুলি হচ্ছে তিনশত নয় বছর, তিনশো বছর, তিনশত পঞ্চাশ বছর নাকি চারশো বছর। সঠিক অপশনটি হচ্ছে তিনশত নয় বছর যুবকেরা গুহার মধ্যে ঘুমিয়েছিলেন। কোন সূরাটি নিয়মিত মাগরিবের পর পাঠ করলে কোনোদিন রিজিকের অভাব হয় না? অপশনগুলি হচ্ছে সূরা ইয়াসিন, সূরা ইখলাস, সূরা ফাতিহা নাকি সূরা ওয়াকিয়া। সঠিক অপশনটি হচ্ছে সূরা ওয়াকিয়া নিয়মিত মাগরিবের নামাজের পর পাঠ করলে কোনোদিন রিজিকের অভাব হয় না বলে হাদিসে উল্লেখ রয়েছে। কাবা ধ্বংস করতে আসা হস্তি বাহিনীকে আল্লাহ তাআলা কি দিয়ে ধ্বংস করেছিলেন? অপশনগুলি হচ্ছে হাতি, বাঘ, ফেরেশতা নাকি আবাবিল পাখি।
সঠিক অপশনটি হচ্ছে আবাবিল পাখি দিয়ে আল্লাহ তাআলা হস্তি বাহিনীকে ধ্বংস করেছিলেন। আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষ এবং আপনি যদি Islam সম্পর্কে জানতে ও শিখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি আপনার জন্য, কারণ আমরা নিয়ে এসেছি quran এবং হাদীস ভিত্তিক সকল বিষয়ের উপর ইসলামি কুইজ। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।